কিছু কবিতা কিন্তু সত্যি কথা বলে। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গাড়ির গতি জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরছে মারো টান, কে কি বলবে শুনবো না আজ, ধরছি চেপে কান। আহা হা হা, কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উঠছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়লো গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটাও সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইক এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি মন, যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে? এ ধরনের মানসিকতা আমাদের পরিহার করা উচিত। আস্তে ধীরে গাড়ি চালানো উচিত, কারণ একই দুর্ঘটনা শুধুমাত্র আপনার সারা জীবনের কান্না নয়, বরং আপনার পরিবারের সারা জীবনের গ্লানিও বটে। বাইক চালানো কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু না। বাইকের পিক আপ বাড়ালে একটু জোরে চলে, এটা সবাই জানে, বাচ্চা ল্যাংটা পোলাপানও জানে। So this not your extraordinary thing. আপনি যদি রেসার হন, প্রফেশনাল, that's okay, but আপনি পাবলিক প্লেসের ব্যস্ত রাস্তায় জোরে বাইক চালিয়ে এক্সট্রাঅর্ডিনারি কিছু প্রমাণ করতে পারেন না, বরঞ্চ মানুষের মন থেকে আপনার পরিবার গালি খায়। আপনি যখন হাই স্পিডে কখনো আপনার বাইক নিয়ে বাজার বা বাজারঘাট, পাবলিক প্লেস ক্রস করেন, তখন কখনো কেউ বলে না যে এটা কার সন্তান, এত জোরে বাইক চালায়, এটা খুবই অসাধারণ। আপনাকে কেউ প্রশংসা করে না, বরং বলে যে এটা কার অকর্মা সন্তান। এবং মন থেকে একটা অভিশাপও আসে বটে, কারণ যাদের হার্ট দুর্বল, হার্টবিট দুর্বল, তারা অনেক সময় রাস্তা থেকে নেমে দাঁড়ায় এই ধরনের বাইকের সাউন্ড শুনে। আপনি যে ধর্মেরই হন, মানুষের অভিশাপ নিয়ে খুব বেশি দূরে এগোনো যায় না আমার মনে হয়, বিশ্বাস করেন তো। সো মানুষের অভিশাপ না নিয়ে মানুষের দোয়া নিয়ে সামনে যান, এগোতে পারবেন। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।